আসসালামু আলাইকুম, Khaleda Seraj Family Vlog থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। গতকাল আমরা সবাই ঘুরতে গিয়েছিলাম খুলনা শহীদ হাদিস পার্কে। সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমরা একটা অটোরিকশা নিয়ে সবাই হাদিস পার্কের উদ্দেশ্যে রওনা হলাম। আমার বাসা থেকে হাদিস পার্কের দূরত্ব ছিল প্রায় 5 কিলোমিটার। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম হাদিস পার্কে। এই হাদিস পার্ক খুলনা সিটি কর্পোরেশনের সামনেই অবস্থিত। এটির নামকরণ করা হয়েছে শহীদ শেখ হাদিসুর রহমানের নামে। এই হাদিস পার্কে রয়েছে বিভিন্ন ধরনের গাছপালা এবং পুকুরে রয়েছে আকর্ষণীয় অনেক মাছ।
আমার কাছে যেটা সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে পুকুরে খাবার ফেললে মাছগুলো ছুটে আসে খাবারের সন্ধানে। চলুন তাহলে এক পলকে ঘুরে আসি খুলনা শহীদ হাদিস পার্ক।
আজকের মতো আমাদের হাদিস পার্কে ঘোরাঘুরি শেষ। এখন আমরা রওনা করলাম খুলনা নিউ মার্কেটের উদ্দেশ্যে। নিউ মার্কেটের সামনে এসে দেখি এক চাচা ঠান্ডা বিক্রি করছে। এই প্রচণ্ড গরমে একটু শান্তির জন্য খেয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা লেবু শরবত।
মেয়ে মানুষ বলে কথা, হঠাৎ চোখ পড়ে গেল ফুচকার দোকানে। সেই ভাইরাল ফুচকার দোকান যেটা কিনা খুলনা নিউ মার্কেটের সামনেই অবস্থিত। অবশেষে ভাইরাল ফুচকার দোকানে আমরাও চলে আসলাম ফুচকা খেতে। এখানে ফুচকা খাওয়ার জন্য ভিন্ন ভিন্ন স্বাদের টক দেওয়া আছে। লেমন টক, তেঁতুলের টক, মিষ্টি টক, নাগা টক। ফুচকার প্লেট হাতে নিয়ে আপনি আপনার পছন্দ মতো যে কোনো টক খেতে পারেন। এই প্রচণ্ড গরমে এবার আমরা হাজির হলাম আইসক্রিমের দোকানে। যেন এক একজন কয়েকটা আইসক্রিম খেলেও তৃষ্ণা মিটছে না। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।